শাড়িটা
হুম,
দিয়ে কি করো?
এটা কোথায় দেখলা?
আমার ইয়ে তাই বলি, আমার হাতের লেখা না লাস্টে ছিল।
না, এটা
কত নাও
একশো।
মাত্র?
সময় বেশিক্ষণ লাগে না তো,
আর ওইটা আমার ওটা ঠিক করা যাবে? আর কিচ্ছু করা যাবে না, কিন্তু একটা কাজ করা যাবে। এই হুক সিস্টেম করা হয়েছে না, এটাকে আরেকটা করে দিলে ছোট বড়, মানে আমি আমার হিসেব মতন।
সেটা করা যাবে।
হ্যাঁ, ওইটা তো আমি অ্যাডজাস্ট করে নেবো।
হুম,
তাহলে আমি এটা পরে পূজার আগে নিয়ে আসবো। শুধু একটা এক্সট্রা হুক লাগাই দেবো কাছে।
কি করবি? জোড়া মারতে হবে তো। লাইনটা ডাউন দিছিস? লাইনটার মধ্যে ডাইরেক্ট লাইন আছে নাকি? লাইন ডাউন দে।
নিচে আমি একটা ফলো আসলো, ফলো হুম ফলো করছে বেলা তাড়াতাড়ি
নেট অফ করছিস তো?
পড়াবো। বানানোর থেকে দেখবো এগুলো দিয়ে যাবো, কত সুন্দর সুন্দর রেডিমেড কত সুন্দর সুন্দর না, পাঁচশো চারশো ছশো
না না, ওই দোকানে।
অনলাইন অর্ডার থেকে না আমি রেডিমেড
আচ্ছা, এই এসিটা এত ঠান্ডা হয় হয় না কেন গো? মানে ঘরটা তো ছোট,
এটা না, এটা ক্লিন করে নাই, ওই জন্য ডাস্ট গুলো সব হ্যাঁ ডাস্ট গুলো।
টোয়েন্টিতে টোয়েন্টি আছে। হ্যাঁ, আমি যেমন বাড়িতে টোয়েন্টি ফোর এও চালালে খানিকক্ষণ পরে বাবা কালকে তো কি ঠান্ডা লাগছিল আমার, বন্ধ করে দিলাম।
কি যে ঠান্ডা তো।
বলছি আমি এই এসিটা এত মানে ওইরকম ঠান্ডাটা হয় না, হয়নি।
আচ্ছা ব্যাপার হলো এদিকে এসো। আরে হয়েছে, তো আপনি একটা বাদ দিয়ে অন্যটা রাখছে।
দেখো তাহলে আমার লাভটা কি হলো? আমি তো কালকে এলাম, আজকেও এলাম,
আরে দুটোই হয়ে গেছে, ওটাও হয়ে গেছে।
আমি এই অবস্থায় পড়বো? এটা হয়ে গেছে
না না দেখালাম যে আপনি ভাববেন যে
না? এই তো তোমার, আমি আর এগুলোতে বিশ্বাস করি না। আমার কাপড় টাপড় দিয়ে দাও, আমি চলে যাই, আমি আর বানাবো না ওগুলো।
দেখেন রে বাবা কোনটা কাপড় দিত।
ওই যেগুলো রাখা আছে দশ বারোটা, ওইটা কোনো কথা না তো।
হ্যাঁ এই দেখেন সব হয়ে গেছে।
তুমি দিয়েছো আর আপনারটা বাদ দিয়ে করে রেখেছে, এটা একটা কথা?
এই দেখেন এই
হ্যাঁ,
যে পানগুলো চিকন করে দিয়েছে, সেই সুন্দর করে করে দিয়েছে।
এটা পান নাকি? এটা তো এয়ার হোস্টেস করার কথা।
পিছন থেকে স্টিচের
তাতে আমার লাভটা কি হলো? তাতে আমাকে তো আসতে হবে আবার থার্ড দিন।
সাত দিন আসতে হবে না, করাচ্ছি আমি।
হাই,
আমি বসবো না তো, আমার এত টাইম নেই, আমার প্রচুর কাজ। আমি বললাম না ছেলে যাবে, আমাকে এগুলো সব রেডি করতে হবে এখন জিনিসপত্র সব।
আমি আজকে রাতে দিয়ে দিচ্ছি তোমাকে, হবে দেবে?
আরে আজকে রাতে কথা নাই, তুমি আজকে দাও, কালকে দাও, দুদিন পরে দাও, কিন্তু যা বলবে তাই দাও।
হুম
আরেকটা কই ব্ল্যাকটা,
কোনটা তারপরে আছে আমার নেই, ওটা হয়েছে তো।
ওটা কি হয়নি? দেখি এটা কি কাণ্ড করেছে,
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
কোনটা ওটা যা বলেছে তাই বলেছে।
তাই করেছে।
বেশ
এটা কোনো মানে হয় না, এটা করে দিয়েছে। কালকে তো ও এইটাই বলছে যে আমি এক ঘন্টা বসিয়ে রাখলো কেন?
এক ঘন্টা বসেনি।
এক ঘন্টা বসেছিলাম,
হুম এই যে
তাহলে চলে যেতে পারতাম বেটার।
ওটা কাপড়ও হয় না, যা অবস্থা।
না, এটা কাপড় ছোটই ছিল, আমি তো বললাম তাহলে কিনে এনে দেবো নাকি,
এই দেখুন কিনে না, এটাকে শুধু পট্টিটা দিয়ে দিয়েছি, এবার আমি সব করে দিয়েছি, পট্টিটা দিয়ে দিয়েছি।
কিন্তু এটা ইয়ে হবে না, এই নিচ নিচের পটি এরকম থাকবে। এটা
আরে এটা মুড়বে রে বাবা,
ঠিকঠাক লেন্থটা ঠিক আছে তো?
লেন্থ ষোলো রেখেছি,
আচ্ছা, thank you, thank you.
length ফেন্থ কম করিনি, শুধু ওই কাপড় একটু কম পড়েছে
না সেটা ঠিক আছে। এটা এইটাই থাকবে নাকি?
কি। আর এগুলো সব মুড়বে রে বাবা। এগুলো
ইয়ে দেবে না এটার মধ্যে, ওই কি বলে পাইপিং দেবে না?
পাইপিং দেবো?
হ্যাঁ দিবে তো পাইপিং।
তাহলে কি কালার দেবো? সেলফ কাপড়, সেম কাপড় পাবো, উনিশ বিশ উনিশ বিশ হবে কিন্তু,
সেম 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 কেন তোমাদের যে থাকে একটু ডার্ক একটু লাইট করে দিও, সেটা না কেমন লাগবে দেখতে?
তাহলে হবে তো। চলো
আছে না, দেখাও তাহলে তুমি একটু দেখি,
দেখতে হবে যে এরকম যে অন্য কাপড় দিয়ে সুতি ফুতি দিয়ে করতে হবে, সিনথেটিক তো পাবো না।
কারণ তোমাদের যে থাকে কতগুলো ইয়ে।
আরে আমার কাছে তো বস্তায় বস্তায় আছে, কিন্তু কাপড় মেলার ব্যাপার আছে।
হ্যাঁ
মনে করো এইটা এটা এরকম হবে,
তাহলে তুমি ডার্ক শেডে দিও।
ডার্ক বালাকে ম্যাচিং করবো, এরকম হবে, এইরকম।
হ্যাঁ খারাপ লাগবে না দেখতে,
ঠিক আছে,
এটা লাগবে না খারাপ দেখতে। এটা তো দিও, পাইপিং দিও এটা।
এটা দিয়ে দিব।
হ্যাঁ পাইপিং দিও।
এটা তাহলে কি কালার দেবো? বেশি এই কালারটা দেবো, সেলফ হবে না, এই কালার পাওয়া যাবে না।
কেন একটু ডার্ক বা একটু ইয়ে দিও।
এই কালার পাওয়া যাবে না, তাহলে এই কালারটা দিতে হবে। দিয়ে দেবে কালার?
হুম, সেলফ দাও,
ঠিক আছে, দিচ্ছি।
সেলফে একটু একটু ডার্ক শেডের দাও, যদি এরকম এরকম।
এই এই কালারটা দিলে হবে তো, যেটা স্টিল কালারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাও খারাপ লাগবে না।
চলো চলো দিচ্ছি,
দেখো তুমি, লাগবে খারাপ লাগবে না, না একটু কয়েকদিন কিছু যায় আসে, ব্যথা ব্যথা করে।
বোঝা যাবে না। ঠিক আছে,
তাহলে এই আমি এই যে হলো, এই আজকেটা আমি নিয়ে গেলে ওইগুলো আমি নিয়ে আসতে পারতাম, তাহলে ওইগুলো মাপ দিতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, আমি করা।
তাহলে আমি আসবোটা কবে?
আচ্ছা তুই এটা দিয়ে দে তো মিন্টুকে। হুম,
আমি তো এখন বাড়ি যাবো, আসবোটা কখন?
আমাকে লিস্টে দাও।
কালকে না, আজকে পাইপিং টাইপিং করতে হবে না, আমার গলা খুলতে হবে, পাইপিং করা কালকে না।
না আমি আজকেই আসবো। আবার কালকে আসবো আমি, আজকে বিকেলবেলা আমি আসবো
না আজকে বিকেলে আসি না, ফালতু এসে ঘুরে যেতে হবে না।
সন্ধে।
এটা পাইপিং এর কাজ আছে আবার, এখন পাইপিং কাপড় খুঁজতে পারবে।
তো পাইপিং তো দেবেই।
আরে পাইপিং আমাকে কাপড় খুঁজে দিতে লাগবে এখন।
আর ব্ল্যাকটা
হুম, ব্যাগটা তো সেম আছে, সেম আছে।
সেম দেবে। আর ইয়েটা ইয়েটা কি করেছো?
হ্যাঁ সেম আছে। কোনটা?
ওই যে আগে যে দুটো দেওয়া ছিল, একটা এই যে পান গলা ঠিক করবে,
এখানে বসে আছিস কেন?
ওটা তো করে দিয়েছি,
বেডরুম ব্লাউজ করবে,
এমনি একটা কোনার মধ্যে চুপ করে বসে।
পড়ে আছে, হেম করা হয়নি।
এটা দেখো না কি অবস্থা হয়েছে।
দেখছো? দেখো আমি এবার ডেট টু ডেট লিখে রাখবো।
হুম, ডেট টু ডেট রেখে।
কালকে আমার কান ঝালাপালা করতে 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 নিয়ে গেল, মানে রিমা টেইলার জন্য আমার, আমি খালি মানে হজম করলাম, বললাম না আমি।
আরে হইলো না, নিজেরই তো, নিজেরই তো।
তুমি বসিয়ে রাখলে কেন ফালতু, এটাই তো কথা।
আরে বসাইনি বা কোথায় বসিস? আমি দেখলাম কি যে করছে ও।
কিচ্ছু করেনি, আজকে এই অবস্থায় নিয়ে এলো।
তোর কি কয় টাকা লাগবে?
এরপরে বৌদির কাছে কমপ্লেন করবো।
আচ্ছা করে দিই। হ্যাঁ তোর কি লাগবে?
আচ্ছা ভাই, তোমাকে জিজ্ঞেস করে তুমি নাকি এই ব্লাউজের বদলে অন্য ব্লাউজ সেলাই করেছো?
এটা দেখো।
মিথ্যে কথা বলছে।
এ না, ও অন্য করেছে। হুম,
কালকে আসবো তো?
হ্যাঁ আরে শিওর, আমি দিয়ে দিলাম তো, দেখেই তো গেলাম।
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, আমার কালকে হবে না, কালকে আমি এটা নিয়ে যাবো, কালকে আমি দেখবো, দেখার পরে আবার ওই ব্লাউজ নিয়ে এসে আমি তোমাকে ওই যে গাঠি ঘোড়া আছে ওইগুলো দিয়ে দেবো। এখানে কতগুলো আছে তোমার আন্দাজ আছে? সবগুলো দেওয়া আছে ওখানটাতে। আমি বললাম আমার যে ব্লাউজ আছে সেটা দিয়েই বানিয়ে দাও মাপে।
তুমি কালকে দেবো তো বললাম,
কালকে তাহলে আবার তারপরের দিনও আমাকে আসতে হবে।
আসবে একটু কালকে গাড়িটা নিয়েছি
গাঠি তো তোমার এখানেই, ব্লাউজের সমস্ত কাপড় তোমার এখানে।
আমার এখানে।
হ্যাঁ
তাহলে তো হলো শরীরে চলে আসবা, আমার উপরে ট্রায়াল রুম বানাইছি, ওখানে পরে টরে দিয়ে দিবা, ট্রায়াল রুম আছে উপরে আমার।
হ্যাঁ,
তোমার আবার কি যেত কথা, দুইটা কথা বলবো, তুমি বসো।
কালকে ওই দুটোও দেবে কিন্তু। হ্যাঁ কালকে ওই দুটোও দেবে।
হ্যাঁ মানে একটু একটু ঘুরে আসো, এটা ছেড়ে দিই।
আমি আমি চারবার আসছি।
শোনো,
আরে চারবার আসছি তোমার আমি দেখাই, তুমি তো ভাববা।
চার দুগুণ আটবার আসবেন, তারপরে হবে। আমি বলে দিলাম,
ওই দেখা
না, আমি তো কাস্টমার না।
যাই কাজই হোক না কেন, যে এরকম সে সব কাজই এরকম।
কয়টা বুঝছো কথাটা? মানে খুব চাপে আছি, পঞ্চান্নটা মিস কল এসে পড়ে আছে।
আমার দুটা কথা, আমারও চারটে কথা আছে তাহলে।
নিশ্চয় শুনবো আমি, এক ছেড়ে দিইনি, তারপর শুনবো।
শোনো, আমার তিনটে ব্লাউজ আগের আগে দুটো রিপেয়ার হলো, তিন দুই পাঁচ।
আগের একটা মেরুন কালার আছে আর একটা
আরেকটা আছে ওই যে ইয়ে কালারের, উম কি বলে ওটাকে, কি কালার বলো, মেজেন্টা কালার, মেজেন্টা, দুটোই সিল্ক মেজেন্টা কালারের আছে।
মেজেন্টা কালার।
আর মেয়ে মানুষ তোর তোর নিজের দাদা চাকরি করে দাদা ফোন করবে।
সব পূজার অর্ডার, তাই না?
হ্যাঁ না, ছট পূজা।
পূজার অর্ডার সব।
হ্যাঁ, মহারাষ্ট্র বাংলা বলতে পারে না, পারে না।
ছট পূজা তো পূজারগুলো তো এখনো আসেইনি।
হ্যাঁ,
পূজার
পূজার অর্ডার আসবে নবমীতে আসবে, নভেম্বরে আসবে পূজার অর্ডার।
তো নবমী বলো কেন?
ওই যে নভেম্বর, নভেম্বর বলতে গেলে নবমী হয়ে গেছে।
হুম
ছট পূজার অর্ডার আসবে। তাছাড়া কোনটা করি তাল পাইতেছি না। দাদা লোক দাও না।
বলো।
হুম দাদা, দাদা
হুম কাকে বলো?
হুম,
লোক দাও না।
কিসের লোক? কোথায় লোক? কোন দোকানে?
হুম
কোন দোকানে? নাইটির দোকান?
এই দোকানে নাইটের দোকানে চাপ নেই কেন?
হ্যাঁ, এই দোকানে?
নাইটের দোকানে বিক্রি হলে হলো, না হলে নেই, চাপ নেই।
এই দোকানে কিসে? ওর জায়গায়?
টেইলার না, আমার হেল্পার লাগে একটা।
এই তোমার বড় হেল্পার না আছে? কমন।
ওই সেকেন্ড।
একটা ডায়লগ আছে।
কে? হ্যাঁ।